রহমান রহিম। এখন আমরা হচ্ছে বল পড়ব। আমরা এমসিকিউতে চলে যাই। দেখো, এক নাম্বার এমসিকিউতে কি বলছে? বল, কোনো বস্তুর উপর টান বা ধাক্কাই হলো, কোনো বস্তুর উপর টান বা ধাক্কাই হলো বল। বল প্রয়োগ, বল প্রয়োগে স্থিতিশীল বস্তুর কি ঘটে? গতির সঞ্চার হয়। কোনো বস্তু স্থির কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুকে গতিশীল করে কোনটি? কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে বস্তুকে গতিশীল করে কোনটি? বল। যখন আমরা বল প্রয়োগ করবো তখন স্থির বস্তুটা গতিশীল হবে, তাই না? তারপর কোনো বস্তুর আকার পরিবর্তন করার জন্য নিচের কোনটির প্রয়োজন? কোনটির প্রয়োজন? বলের প্রয়োজন। কাজ করার জন্য কি করতে হয়? কাজ করার জন্য কি প্রয়োগ করতে হয়? বল প্রয়োগ করতে হয়। বল প্রয়োগে গতিশীল বস্তুর কি কি পরিবর্তন ঘটে? গতির পরিবর্তন ঘটে, আকৃতির পরিবর্তন ঘটে, আয়তন আয়তনের পরিবর্তন ঘটে। গতির, আকৃতির, আয়তনের, গতির, আকৃতির, আয়তনের, ঠিক আছে। এরপরে দেখি বল প্রয়োগ, বল প্রয়োগ দেখা যায়, বল প্রয়োগ দেখা যায় কোথায়? বল প্রয়োগ দেখা যায় রেলগাড়ি, ঠেলাগাড়ি, মোটর গাড়ি। এক দুই তিন। বস্তুর উপর বল প্রয়োগের ফলে কি হয়? বস্তুর উপর বল প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল হয়, চলন্ত বস্তুর গতির দিক পরিবর্তিত হয় এবং বস্তুর আয়তনের পরিবর্তন হয়। এক দুই তিন। তারপর এই উদ্দীপকটা পড়বা, পড়ে পড়ে বের করবা উত্তর কীরকম, এখানে যেগুলো পড়ছিলাম সেরকমই। তারপর নিচেরটাতে চাই, বলকে কাজ বলকে কাজ করতে সহজ করে কোনটি? সরল যন্ত্র। আচ্ছা, তারপরে আমরা নিচে যাই। নিচের কোনটি সরল যন্ত্র? নিচের কোনটি সরল যন্ত্র? কাঁচি সরল যন্ত্র। নিচের কোনটি সরল যন্ত্রের মধ্যে পড়ে না? চেয়ার সরল যন্ত্রের মধ্যে পড়ে না। সরল যন্ত্র প্রযুক্ত সরল যন্ত্র প্রযুক্ত বলের কিরূপ পরিবর্তন ঘটায়? বৃদ্ধি করে। প্রযুক্ত বলের কিরূপ পরিবর্তন ঘটায়? বৃদ্ধি করে। প্রযুক্ত বলকে আরো বৃদ্ধি করে। কম বল প্রয়োগে কোনো কাজ সম্পন্ন করে কোনটি? সরল যন্ত্র। সরল যন্ত্রেও কাজকে সহজ করে কিভাবে? প্রযুক্ত বলকে কয়েক গুণ বৃদ্ধি করে, গতি ও গতি ও দূরত্ব বৃদ্ধি করে, দিক পরিবর্তন করে। এক দুই তিন। মাহি একটি কাঁচি দিয়ে কাগজ কাটছিল, পাশে তার বোন রাহি। এই উদ্দীপকটা পড়বা, পড়ে উত্তর বের করবা, ঠিক আছে। এরপরে মুখস্থগুলো আমরা পড়াই দিচ্ছি। লিভার এক ধরনের কি? লিভার হলো এক ধরনের লিভার হলো এক ধরনের সরল লিভার হলো এক ধরনের কি? সরল যন্ত্র। তারপরে কোনো বস্তু, কোনো শক্ত দণ্ড কোনো অবলম্বনে বা কোনো কিছুর উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করলে তাকে কি বলে? লিভার বলে। কোনো শক্ত অবলম্বন কোনো কিছুর উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করলে তাকে কি বলে? লিভার বলে। কোনো ভারী বস্তুকে কম বল প্রয়োগ করে উপরে উঠাতে নিচের কোনটি ব্যবহার করা হয়? চাকা, অক্ষদণ্ড। লিভারের যান্ত্রিক সুবিধা কোনটি? লিভারের যান্ত্রিক সুবিধা ভার ভাগ প্রযুক্ত বল, ভার ভাগ প্রযুক্ত বল।
তারপর একটি লিভারে একটি লিভারে কি হলো, একটি লিভারে পাঁচ কেজি বল প্রয়োগ করে বিশ কেজি বোঝা উঠানো হলো, এর যান্ত্রিক সুবিধা কত? যান্ত্রিক সুবিধার সূত্র কি পড়েছিলাম আমরা বলতো? যান্ত্রিক সুবিধার সূত্র কি পড়েছি? যান্ত্রিক সুবিধা সূত্র হচ্ছে বল ভাগ ভার। এখানে কত ভার কত? এখানে ভার হচ্ছে বিশ কেজি এবং বল কত? পাঁচ কেজি। তাহলে বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? চার হয়, চার পাঁচে বিশ। তার মানে এর যান্ত্রিক সুবিধা কত? চার। দেখো এখানে সূত্র একটু ভুল হয়েছে, সূত্রটা হবে এরকম, যান্ত্রিক সুবিধা হচ্ছে ভার ডিভাইডেড বাই প্রযুক্ত বল, অর্থাৎ ভার তারপর ভাগ চিহ্ন প্রযুক্ত বল। প্রথমে উপরে ভার থাকবে, তারপর ভাগ দিয়ে প্রযুক্ত বল থাকবে। তাহলে এখানে ভার ছিল কত? এখানে ভার ছিল হচ্ছে বিশ কেজি, আর বল কত? প্রযুক্ত বল পাঁচ কেজি। তার মানে বিশ ভাগ, তার মানে কি বিশ ভাগ পাঁচ সমান সমান চার। বোঝা গেল? ওকে। এরপরে লিভারের নীতি কোনটি? লিভারের নীতি বল গুণ বল বাহুর দৈর্ঘ্য সমান ভার গুণ ভার বাহুর দৈর্ঘ্য। লিভারের নীতি হচ্ছে বল গুণ বল বাহুর দৈর্ঘ্য সমান বল গুণ বল বাহুর দৈর্ঘ্য সমান ভার গুণ ভার বাহুর দৈর্ঘ্য, ক নাম্বারটা। তারপরে ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো, ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো ভার বাহু, ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো ভার বাহু, ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হলো ভার বাহু। তারপর একটি লিভারের বল বাহুর দৈর্ঘ্য নয় মিটার এবং ভার বাহুর দৈর্ঘ্য এক মিটার হলে একাশি নিউটন ভার উঠাতে কত বল প্রয়োগ করতে হবে? এরপর আসো আমরা যেটা পড়তেছিলাম, একটি লিভারের বল বাহুর দৈর্ঘ্য নয় মিটার এবং ভার বাহুর দৈর্ঘ্য এক মিটার হলে একাশি নিউটন ভার উঠাতে কত বল প্রয়োগ করতে হবে? এখন আমরা কি জানি? আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ভার ভাগ বল সমান বল বাহুর দৈর্ঘ্য ভাগ ভার বাহুর দৈর্ঘ্য। দেখো এটা একটু কিন্তু উল্টা মনে হতে পারে, এটা এরকমই, ভার ভাগ বল সমান উপর লিখবো বল বাহুর দৈর্ঘ্য ডিভাইডেড বাই মানে ভাগ ভার বাহুর দৈর্ঘ্য, ভার ভাগ বল সমান ভার বাহু বল বাহুর দৈর্ঘ্য ভাগ ভার বাহুর দৈর্ঘ্য। এবার বলটা বের করতে হলে কি করতে হবে? বল বাহুর দৈর্ঘ্য, দেখো এখন কি হবে ব্যাপারটা, বল বের করব। এখন দেখো ভর বাহুর দৈর্ঘ্য, ভার বাহুর দৈর্ঘ্য আর ভার, এটা এদিকে গুণ হবে, আর এদিক দিয়ে এটা এটা এদিকে গুণ হবে, আর এই বল বাহুর দৈর্ঘ্যটা নিচে চলে আসবে। তাহলে বলটা কিভাবে বের করব, কিভাবে বের করবো দেখো, এই যে আমরা কিভাবে লিখতে পারি, আচ্ছা আমি এখানে দেখাচ্ছি। দেখো এখন এখানে এই ভার বাহুর দৈর্ঘ্য আর এই ভারটা গুণ হবে, এই ভার বাহুর দৈর্ঘ্য মানে এটা এভাবে গুণ হবে, এটা আর এটা এভাবে গুণ হবে, আর এই জিনিসটা এই জিনিসটা কি হবে, এই জিনিসটা নিচে চলে আসবে, নিচে চলে আসবে। কিভাবে দেখো, ভার গুণ ভার বাহু দৈর্ঘ্য। আচ্ছা, ভার বাহুর দৈর্ঘ্য এতটুকু তো বুঝছো। তাহ তারপর তারপর নিচে ভাগ আকারে এভাবে দিয়ে তখন কি হবে? বল বাহুর দৈর্ঘ্য, বল বাহুর দৈর্ঘ্যটা কি হবে? নিচে চলে আসবে বল বাহু দৈর্ঘ্য, সংক্ষেপে লিখে দিলাম, বোঝা গেল? তাহলে ভার ইন্টু ভার বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য আর in divided by ball into বল বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো এবার ভার কত? এখানে ভার হচ্ছে একাশি, ভার হচ্ছে কত? ভার হচ্ছে